আসসালামু আলাইকুম, চাকরির ভাবনা চ্যানেলে আজকে স্বাগতম। আজ চাকরি নয়, 2025 সালের এসএসসি A+ পাওয়া শিক্ষার্থীদের নিয়ে আজকে একটি নতুন ধাঁচের একটি আলোচনা এবং শিক্ষাবৃত্তির একটি সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনি বা আপনার যে কেউ যদি A+ পেয়ে থাকে তাহলে 60,000 টাকা ডাচ বাংলা ব্যাংক তাকে শিক্ষাবৃত্তি প্রদান করবে। এসএসসি উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দিচ্ছে ডাচ বাংলা ব্যাংক। মাসে 2,500 টাকা মিলবে 2 বছর। প্রতি মাসে 2,500 টাকা করে আপনি 2 বছর এই শিক্ষাবৃত্তি পাবেন। দেশের অন্যতম বেসরকারি bank Dutch Bangla bank PLC SSC সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি দিচ্ছে এই ডাচ বাংলা ব্যাংক। 2025 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী প্রার্থীদের দেবে এই বৃত্তি। বৃত্তির মেয়াদ 2 বছর। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী এই শিক্ষাবৃত্তি পেলে এইচএসসি পর্যায়ে বা আর্থিক সহায়তা মিলবে এবং স্নাতক পর্যায় পর্যন্ত সে লেখাপড়ার একটা সুযোগ পাবে। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সরাসরি ডাকযোগে বা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণ হবে না। আবেদনের সুযোগ আগামী 6 আগস্ট পর্যন্ত। আমি আরও বিস্তারিত আলোচনা করছি। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়াকালীন প্রতি মাসে 2,500 টাকা, 2 বছর মোট 60,000 টাকা পাবে প্রতি শিক্ষার্থী। এছাড়া প্রতি বছরে পাঠ্য উপকরণ কিনতে 2,500 টাকা, পোশাকের জন্য 1,000 টাকা করে অনুদান মিলবে। এবারে আপনার সারা দেশে A+ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমানের পরীক্ষার্থী পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন শিক্ষার্থী। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে 73,616 জন এবং ছাত্র 65,416 জন। এবছর গড় পাশের হার ছিল 68.45, গত বছরের হার ছিল 83.4, অর্থাৎ গত বছরের তুলনায় এবছরে পাশের হার কমেছে 14.95। এরই আলোকে যারা এসএসসিতে জিপিএ 5 পেয়েছে তাদেরকে ডাচ বাংলা ব্যাংক 60,000 টাকা একটি শিক্ষাবৃত্তি প্রদান করবে। চলুন বিস্তারিত জেনে নিই কিভাবে কারা এই আওতায় পড়বেন এবং কিভাবে আবেদন সম্পন্ন করবেন সঠিক ও নির্ভুলভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে চাকরি বৃত্তি সংক্রান্ত অন্যান্য আরও ব্যাংকের বৃত্তি সুযোগ দিবে, শিক্ষাবৃত্তি ছাড়বে। এই সেই আবেদনগুলো এবং সবার চাইতে আগে পেতে হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির বেল বাটনটি ক্লিক করে রাখুন, লাইক কমেন্ট করুন। সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চাকরির খবর এবং এই শিক্ষাবৃত্তি সংক্রান্ত সকল খবর। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় ২০২৫ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তার প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে ২০২৫ সালের এসএসসি অবলিক সমমান, এখানে আপনি মাদ্রাসা বোর্ড হন বা কারিগরি বোর্ড হন, যে কেউ এসএসসিতে যদি জিপিএ 5 পান তাহলে আবেদন করতে পারবেন। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: শিক্ষা স্তর এসএসসি বা সমমান, অর্থাৎ এসএসসি, জেনারেল, কারিগরি অথবা মাদ্রাসা বোর্ড থেকে যে কোনোটাতে আপনি যদি জিপিএ 5 পান, ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত, আপনাদের মার্কস সার্টিফিকেটে দেখবেন ফোর্থ সাবজেক্ট যেটা আছে ওটা বাদ দিয়ে আপনার যদি রেজাল্ট জিপিএ 5 হয়, সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ 5, জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান জিপিএ 5, ফোর্থ সাবজেক্ট বাদে। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টসে জানাবেন, আপনার মার্কশিট দেখে আমি বলে দেব আওতায় আপনি শিক্ষাবৃত্তির আওতায় পড়বেন কিনা। গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান 4.83, অর্থাৎ আপনি যদি উপজেলা কেন্দ্রিক কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত হয়ে থাকেন বা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন, সেখান থেকে আপনি জিপিএ 5 না পেলেও হবে, সেখান থেকে 4.83 নাম পয়েন্ট পেলে আপনি এই শিক্ষাবৃত্তির আওতায় পড়বেন এবং ৬০,০০০ টাকা আপনি পাবেন। বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষা স্তর, অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েট পড়াকালীন এই বৃত্তি সুবিধা ভোগ করতে পারবেন। ইন্টারমিডিয়েট 2 বছর লাগে, সময়কাল 2 বছর। মাসিক বৃত্তি প্রতি মাসে আপনি ২,৫০০ টাকা করে পাবেন। পাঠ্য বই উপকরণের পাঠ্য বই কেনার জন্য পারবেন আর ২,৫০০ টাকা বার্ষিক অনুদান, এটা বছরে, এটা এক্সট্রা এই মাসে যেটা পাবেন এবং বছরে এই টাকাটা আবার এক্সট্রা পাবেন। পোশাক পরিচ্ছদের জন্য ১,০০০ টাকা। বৃত্তির অন্যান্য নীতিমালা, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। আপনি অন্য কোথাও থেকে যদি বৃত্তি, সরকারি বৃত্তির সুবিধা ভোগ করেন তাহলে ডাচ বাংলার বৃত্তি আপনি পাবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা ৯০ ভাগ নির্ধারিত থাকবে।
মানে যারা প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে, উপজেলা কেন্দ্রিক যারা আছেন তাদের জন্য 90% নির্ধারিত। আপনি এখানে সুবর্ণ একটা সুযোগ। মোট বৃত্তির শতকরা 50% ছাত্রীদের প্রদান করা হবে। এর মধ্যে থেকে যারা ছাত্রী, এবারে ছাত্রীর কিন্তু এ প্লাসের সংখ্যা বেশি। আপনি লক্ষ্য করে থাকবেন 1,39,032 জন এ প্লাস পেয়েছে, তার মধ্যে ছাত্রী পেয়েছে 73,616 জন এবং ছাত্র 65,416 জন। তাহলে এখানে ছাত্রীর সুবিধা 50%। চলুন, আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। এই বিষয়টা যদি বুঝতে না পারেন কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি প্রয়োজনে আরেকটি ভিডিও দিব। 2025 সালে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে apps.dutchbanglabank.com/dbbl scholarship এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার অনুরোধ করা যাচ্ছে। এখানে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি। আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি, যে প্রার্থী অর্থাৎ এসএসসি আপনি যে পাস করেছে, আপনার বোন হতে পারে, ভাই হতে পারে, যে কেউ হতে পারে বা আপনিও হতে পারেন। আপনি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন বা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন, আপনার পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি স্ক্যান করতে হবে বা কম্পিউটারের দোকানে গেলে ওরা স্ক্যান করে দিবে। আবেদনকারী পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এসএসসি এইচএসসি পরীক্ষার নম্বরপত্র, মার্কস সার্টিফিকেট এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি, এগুলো মেন কপি নিয়ে যাবেন, যে কম্পিউটারে স্ক্যান করে আপলোড করে দেবেন। আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ। আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025। সময় খুবই কম, দেরি করবেন না, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সংগ্রহ করে আবেদনের প্রস্তুতি নিন। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ, অর্থাৎ 6 তারিখের মধ্যে আপনি আবেদন সম্পূর্ণ করলে প্রাথমিকভাবে বাছাই প্রক্রিয়ার তালিকা প্রকাশ করবে 25শে আগস্ট এই ডাচ বাংলার এই ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ওয়েবসাইটে আছি এটা ডাচ বাংলার নিজস্ব ওয়েবসাইট, এখানেই আপনি প্রকাশিত হবে প্রাথমিক পরীক্ষার সিলেকশনে যে প্রাইমারি সিলেকশন লিস্ট এখানে আপনি পাবেন। তো এখান থেকে ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে আবেদনের তালিকা প্রকাশ হবে 25শে আগস্ট। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট প্রাইমারি সিলেকশন লেটার এবং এই যে এখানে আমি যেটা বললাম প্রাইমারি সিলেকশন লেটার, এবং এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন এই প্রাইমারি সিলেকশন লেটার হওয়ার পরে প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যায়িত যাচাই এর জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায়, আপনার নিকটস্থ যে কোনো শাখায় উপস্থিত হওয়ার তারিখ 26শে আগস্ট এবং শেষ 15ই সেপ্টেম্বর। চূড়ান্ত ফলাফল প্রকাশ, মানে আপনি বৃত্তির জন্য সিলেকশন একবার সর্বশেষ ধাপ এই ওয়েবসাইটে ফলাফলে জানানো হবে। সরাসরি কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না এবং ডাচ বাংলার ওয়েবসাইট ব্যতীত কোনো আবেদন করতে পারবেন না। এই যে অ্যাপ্লাই, অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এখান থেকে আপনি আবেদন শুরু করতে পারবেন। এই যে আপনি ওয়েবসাইটে দেখছেন, এতে শুরু করতে পারবেন। প্রয়োজন হলে আমি আরও ভিডিও আপনাদেরকে দেব। এটা হচ্ছে ২৫ সালের, হ্যাঁ, এটা ২৫ সালের, এটা পূর্বেরটা ২৪ সালের। তো ২৪ সালেরটা এটা ডেট ওভার হয়ে গেছে। আপনি যে ২৫ সালের এটা থেকে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।